বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ভ্রাতৃঘাতী সংঘাতের অবসানের আহ্বানে ত্রিপুরার বিভিন্ন অংশে শুরু হয়েছে লিফলেট বিতরণ এবং প্রচার। এই প্রচার অভিযানের লক্ষ্য হল এই অঞ্চলের জনজাতি সম্প্রদায়ের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং সংহতি গড়ে তোলা। শিলাছড়ি, নূতন বাজার, যতনবাড়ি, তুই চাকমা, করলিয়াছড়ি, নন্দননগর, চানমারি, নাগিছড়া এবং অভয়নগর সহ বেশ কয়েকটি স্থানে বিতরণ করা হয়েছে লিফলেট। খোয়াইয়ের বিভিন্ন এলাকার দেয়ালে সাঁটানো হয়েছে লিফলেটের কপি। লিফলেটটিতে ত্রিপুরার চাকমা, মগ এবং ত্রিপুরী সম্প্রদায়ের পক্ষ থেকে মিজোরাম, অরুণাচল প্রদেশ এবং অন্যান্য স্থানে তাদের সম্প্রদায়ের নাগরিকদের একত্রিত হয়ে পার্বত্য চট্টগ্রামে সহিংস সংঘাতের অবসানে সচেষ্ট হবার আবেদন জানানো হয়েছে জোরালোভাবে। 1997 সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর সহিংসতা শুরু করার জন্য জনসংহতি সমিতির জেএসএস সন্ত লার্মার নেতৃত্বাধীন অংশকে দোষারোপ করা হয়েছে। এই ক্ষেত্রে তাদের প্রতি দমনমূলক এবং বিভেদমূলক কর্মকাণ্ডে আনা হয়েছে অভিযোগ। ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মতো গণতান্ত্রিক সংগঠনগুলো আলোচনা এবং পুনর্মিলনের প্রচেষ্টা চালানো সত্ত্বেও বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং আক্রমণ চালিয়েছে জনসংহতি সমিতির, যার ফলে ঘটেছে অনেক নিরীহ প্রাণহানি। লিফলেট অনুসারে চলমান সংঘাত বাংলাদেশ সরকার, সামরিক বাহিনী এবং বাঙালি মুসলিম বসতি স্থাপনকারীদের স্বার্থে কাজ করছে। অন্যদিকে দুর্ভোগের ভার বহন করছে আদিবাসী সম্প্রদায়গুলো। এই অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠার এবং ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ারও জানানো হয়েছে আহ্বান। অব্যাহত ভ্রাতৃঘাতী সহিংসতা পার্বত্য অঞ্চলের আদিবাসীদের বিলুপ্তির দিকে ঠেলে দিতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে সতর্কবার্তায়। সমস্ত জনজাতি গোষ্ঠীকে এই সংকট সমাধান এবং পার্বত্য চট্টগ্রামে শান্তি পুনরুদ্ধারের জন্য সম্মিলিত এবং দায়িত্বশীলভাবে কাজ করার জানানো হয়েছে আহ্বান। Bureau report, News Now.